হ্যালো বন্ধুরা, আমি এখন আছি আমাদের মৌলভী চা বাগান নিত্যেশ্বর ফাঁড়ি চা বাগানের একটা লেকে। মৌলভী চা বাগানের নিত্যেশ্বর ফাঁড়ি বাগানের সবথেকে বিখ্যাত জায়গা হচ্ছে এই নিত্যেশ্বর লেক। এখানে প্রায় প্রতি বছর হাজার হাজার পর্যটক এবং কিছু ভাই বন্ধুরা বেড়াতে আসে, যেখানে দৃশ্যটা একেবারেই দেখার মতো থাকে। আমি অত ভিডিও করেছি, কিন্তু আমার মাথায় একটা জিনিস আসে নাই যে দেখি না আমার এই লেকটাকে তুলে ধরার চেষ্টা করি। আজকে যখন ভিডিও করছিলাম ভাবলাম না, আমার নিত্যেশ্বরের লেকটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করি। অনেকজনই বলে যে দাদা নিত্যেশ্বর ফাঁড়ি চা বাগানের লেকটা দেখতে যাব, শর্টকাট রাস্তা কোনটা। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শর্টকাটে এই নিত্যেশ্বরের লেকের সৌন্দর্যময় ভিউটা উপভোগ করতে পারবেন, সেটা আমি একেবারে পুরো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি।
ওহো, এই যে এটাই হচ্ছে নিত্যেশ্বর ফাঁড়ি বাগানের লেক। চারিদিকে পাহাড় আর মাঝখানে নীল রঙের জলের সমাহার, যা এখানে ছাড়া কোথাও দেখতে পাবেন না।
তো বন্ধুরা, সব আমি বললাম নিত্যেশ্বর লেক এখন বর্তমানে আমাদের মৌলভী চা বাগানে খুব একটা ঘোরার জন্য মানে বিখ্যাত জায়গা। এখন প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে আপনি আসবেন কিভাবে? প্রথম লোকেশন, আপনি যদি আমাদের গিয়াসনগর ইউনিয়নের মুকামবাজার পর্যন্ত আসতে পারেন তাতেই এনাফ। এটা মৌলভীবাজার জেলায় অবস্থিত। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, প্রথমে আসতে হবে মোকামবাজার। মোকামবাজার আপনার কাছে দুটো অপশন, একটা হচ্ছে প্রেমনগর চা বাগান রোড, আর একটা হচ্ছে হজরত শাহকালা রাদিয়াল্লাহ মাজার শরীফ রোড। আপনার যে ক্ষেত্রে সহজ হবে সেটা হচ্ছে মাজার রোড যেটাকে বলা হয়।
শাহকালা মাজারের রাস্তা ঢুকেই এক কিলোমিটার রাস্তা পেরোতেই পৌঁছে যাবেন নিত্যেশ্বর ফাঁড়ি বাগানের মন্দিরের সামনে। সেখান থেকে সোজা রাস্তা উঠবেন, সেখান থেকে এই যে সোজা রাস্তা এই টিলাটাতে উঠবেন এবং সর্বশেষ ছোট্ট ছোট্ট দুটো টিলা পার হলেই পৌঁছে যাবেন লেকের সর্বোচ্চ পাহাড়ে। আর সেখান থেকে লেকটা সুন্দরভাবে দেখতে পারবেন। আর এই যে দেখাচ্ছেন এই রাস্তাটা, এই দিক দিয়েই নেমে পড়বেন। তাহলে চলুন নেমে পড়ুন আমার সাথে।
আর এনজয় করুন আমাদের নিত্যেশ্বর হিলস লেক। তো বন্ধুরা, সময় পেলে মিস করবেন না কিন্তু আমাদের এই লেকটার দর্শন করতে।